তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই তুমি রেলের এনটিপিসি বিভাগে চাকরি করার সুযোগ পাবে। অনেকেই বলবে যে দিদি ফর্ম ফিল আপটা কবে থেকে শুরু হচ্ছে? দেখো, ফর্ম ফিল আপ শুরু হবে জুলাই মাস থেকে। একথা আমি বলছি না, একথা রেল তার ওয়েবসাইটে নিজে জানিয়েছে এবং সর্বোপরি এটা জানায়নি, তার সাথে সাথে পুরো বছর জুড়ে কোন সময় থেকে কোন সময় কোন কোন বিজ্ঞপ্তিগুলো আসবে তার একটা লিস্ট দিয়ে দিয়েছে। চলো একটু আমরা যদি তার এক ঝলক বোর্ডের দিকে তাকাই তাহলেই বুঝতে পারবো। প্রথমে দেখো জানুয়ারি থেকে মার্চ আমরা দেখতে পাচ্ছি এলপির জন্য। আচ্ছা, তার আগে একটা দেখো, এখানে দেখতে পাচ্ছ Government of India Ministry of Railways এর তরফ থেকে কিন্তু বিজ্ঞপ্তিটা দিয়ে দিয়েছে। আচ্ছা, জানুয়ারি থেকে মার্চের মধ্যে এলপির সমস্ত কাজ হয়ে যাবে, ফর্ম ফিল আপের কাজ যেটা ইতিমধ্যেই চলছে। এরপরে দেখো এপ্রিল থেকে জুনে কি না টেকনিশিয়ানের জন্য বিজ্ঞপ্তি আসবে, আমরা দেখতেই পাবো, বাই কথা শুনেছি, আমিও ভিডিও দিয়েছি। এরপরে দেখো জুলাই থেকে সেপ্টেম্বর জুড়ে আমরা কি পাবো, এনটিপিসি, যার মধ্যে আমরা গ্র্যাজুয়েট লেভেলও পাচ্ছি আর কিছু নন গ্র্যাজুয়েট লেভেল পাচ্ছি, বা বলতে পারি আন্ডার গ্র্যাজুয়েট লেভেলও পাচ্ছি, যেখানে উচ্চ মাধ্যমিক পাশের জন্য বা উচ্চ মাধ্যমিক পাশ যারা করেছে তাদের জন্য অনেক পোস্ট রয়েছে। সব ডিটেলসে ধরে ধরে তোমাদেরকে জানাবো, তার আগে একটু বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিলে কি তোমাদের সুবিধা হয়। দেখো নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজ গ্র্যাজুয়েটদের জন্য এখানে লেভেল দিয়ে দিয়েছে, লেভেল 4, 5, 6। এটা তুমি যদি গ্র্যাজুয়েশন পাশ করে থাকো তাহলে তুমি এই বিভাগে অ্যাপ্লাই করতে পারবে। অন্যথায় তুমি বললে আমার গ্র্যাজুয়েশন নেই, আমি শুধু উচ্চ মাধ্যমিক পাশ, তোমার জন্য সুযোগ রয়েছে। তুমি non technical popular category under graduate level যেটা 1, 2, 3 তার জন্য অ্যাপ্লাই করতে পারবে। দেখো খুব সুন্দরভাবে বিজ্ঞপ্তিটা কে দিয়ে দিয়েছে, আমাদের রেল দিয়ে দিয়েছে। চলো এর পরিপ্রেক্ষিতেই আমরা জানি যে কি বৃত্তান্ত। দেখো পোস্ট নেম দেখতে পাচ্ছি, দেখো exam name RRB NTPC, organise কে করছে, railway recruitment board. আচ্ছা, পোস্ট নেম কি রয়েছে, আমাদের এনটিপিসি রয়েছে, ঠিক আছে। এই এনটিপিসির মধ্যে কি কি পদ রয়েছে, পোস্টগুলো কি কি একটু চলো দেখে নিই। দেখো junior clerk cum typist, accounts clerk cum typist, এরপরে দেখো জুনিয়র টাইম কিপার রয়েছে, ট্রেন্স ক্লার্ক রয়েছে, কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক রয়েছে, এর সাথে সাথে রয়েছে traffic assistant, goods guards, senior commercial cum ticket clerk রয়েছে, এর সাথে সাথে সিনিয়র ক্লার্ক কাম রয়েছে টাইপিস্ট, রয়েছে জুনিয়র অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট, এর সাথে সাথে কাম টাইপিস্ট রয়েছে, এর সাথে সাথে রয়েছে সিনিয়র টাইম কিপার, এর সাথে আরও পদ রয়েছে কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস অ্যান্ড স্টেশন মাস্টারের পোস্ট। এগুলো হচ্ছে সব এনটিপিসির মাধ্যমে তোমরা চাকরি পেতে পারো। কিছু রয়েছে গ্র্যাজুয়েট, কিছু রয়েছে উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতা।
এরপরে দেখো ভ্যাকান্সির কথা কিন্তু will be updated, এখনো কিছু জানায়নি, এটা আপডেট করে দেবে আমাদেরকে। এর সাথে সাথে ক্যাটাগরি যদি দেখি, দেখো গভর্নমেন্ট জব 2024, এনটিপিসির নোটিফিকেশন কবে আসবে? জুলাই 2024। অনেকে বলবে দিদি জুলাই মাসে আসবে, রেল জানিয়েছে, তো তুমি এখন কেন বলছো? এখন বলছি তার একটাই কারণ, সেটা হচ্ছে তুমি যাতে এখন থেকেই তৈরি থাকতে পারো। হাতে তুমি দেখো অনেকগুলো সময় পাচ্ছ, জুলাই যদি ফর্ম ফিল আপ হয়, হ্যাঁ তারও কিছুদিন পর পরীক্ষা হবে, তো এতগুলো দিন তোমাকে সময় দিচ্ছে সরকার আগে থেকে জানিয়ে যে তুমি যাতে তৈরি হতে পারো, তুমি যাতে প্রিপারেশন নিতে পারো। এবার তোমার মনে প্রশ্ন আসবে দিদি পরীক্ষার ধাপগুলো কি কি, কত থেকে কত এজ ক্রাইটেরিয়া রয়েছে, আমাকে কোন কোন সাবজেক্ট পড়তে হবে, আমি কোথা থেকে পড়বো, সমস্ত কিছু ধরে ধরে এই ভিডিওতে আমি আলোচনা করে দেবো, যাতে তোমাদের মনে এই পোস্ট নিয়ে আর কোনো রকম সংশয় না থাকে। তো চলো সমস্তটাই আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিই। দেখো এই যে RRB NTPC 2024 selection যে প্রসেসটা হবে এর জন্য ধাপগুলো কি কি রয়েছে। দেখো প্রথমে আমাদের CBT 1 দিতে হবে। CBT 1 একটা ছাঁকনির মতো কাজ করবে, যারা ভালো নাম্বার করবে তারা ছাঁকনিতে ছেঁকে যাবে CBT 2-তে। CBT 2 exam তুমি দেবে। CBT 2 দেওয়ার পর কিছু কিছু পোস্টের জন্য তোমার কি রয়েছে, টাইপিং টেস্ট রয়েছে, সেগুলোর জন্য তুমি টাইপিং টেস্ট দেবে। আবার কিছু কিছু টেস্টের জন্য বা কিছু কিছু আমরা দেখব লেভেল রয়েছে, যেই লেভেলগুলোর জন্য তোমাকে কি করতে হবে, অ্যাপটিটিউড টেস্ট দিতে হবে। সেখানে তুমি অ্যাপটিটিউড টেস্ট দেবে, যে যেরকম পদের জন্য অ্যাপ্লাই করবে সে সেরকম পরীক্ষা দেবে, কেউ টাইপিং দেবে, কেউ দেবে কি অ্যাপটিটিউড টেস্ট। এরপরে হবে হচ্ছে আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন, দেন তারপরে তোমার মেডিকেল, দেন তুমি চাকরি পেয়ে যাচ্ছ। তো এই হচ্ছে টোটাল প্রসেস। চলো এরপরের বিষয়টা আমরা জেনে নিই। আচ্ছা অনেকেই বলবে দিদি CBT 1-এ কি কি সাবজেক্ট থাকবে, চলো একটু দেখে নিই CBT 1-এ আমাদের সাবজেক্ট কি কি থাকছে। দেখো CBT 1 দেখতে পাচ্ছ আমাদের তিনটে সাবজেক্ট থাকে, একটা হচ্ছে ম্যাথ, একটা জিকে, একটা রিজনিং। ইংলিশ কিন্তু থাকে না রেলের চাকরিতে। এবার এই তিনটের মধ্যে তোমাকে কি করতে হবে, ম্যাথ থেকে 30টা প্রশ্ন দেবে, জিকে থেকে 40টা এবং রিজনিং থেকে 30টা প্রশ্ন দেবে। তার জন্য তোমাকে ম্যাথের জন্য 30 মিনিট দেবে, জিকের জন্য 40 মিনিট দেবে এবং রিজনিং জন্য তোমাকে 30 মিনিট দেবে। টোটাল তোমার 100টা প্রশ্ন থাকবে, 100 মার্কের এক্সাম হবে এবং সময় দেবে হচ্ছে তোমাকে কত না, তোমাকে সময় দেবে হচ্ছে 90 মিনিট। আচ্ছা নেগেটিভ মার্কিং আছে, অবশ্যই তোমার জন্য নেগেটিভ মার্কিং থাকবে, যদি তুমি ভুল করো তাহলে তোমার 1/3 কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে। এই সাবজেক্ট তোমাকে পড়ে সিবিটি 1-এ পাশ করতে হবে এবং এই 100-র মধ্যে খুব ভালো স্কোর করতে হবে। তুমি ধরে নাও যে তোমাকে 80-র উপরে কিন্তু স্কোর করতেই হবে যদি তুমি চাকরি পেতে চাও রেলের, কেন প্রতিযোগিতা কিন্তু প্রচুর হাড্ডাহাড্ডি হবে। সেক্ষেত্রে নিজের জায়গা যদি বহাল রাখতে চাও তোমাকে পড়তে হবে। এবার তুমি বলবে যে দিদি এই সাবজেক্টগুলো পড়ার জন্য আমি কোথা থেকে কিনবো, কোন বই কিনবো? দেখো মার্কেট চলতে প্রচুর বই রয়েছে, যে বই কিনবে সেই বই বেস্ট এবং সেই বই তুমি পড়ো। আর মনে হয় যে তুমি খুব ভালো মতো একটা বই 10 বার পড়লেই তোমার হয়ে যাবে। এবার অনেকেই রয়েছে বলো যে দিদি বই পড়ে না অনেক কিছু বুঝতে পারি না, তো অনেক জায়গা এরকম হয় যে কিছুই বোঝা যাচ্ছে না, তো সেক্ষেত্রে কি করব? তো সেক্ষেত্রে তুমি অভিজ্ঞ শিক্ষকের পরামর্শ নিতে পারো, যারা রেলের এক্সাম ক্র্যাক করেছে তাদের তত্ত্বাবধানে পড়াশুনো করতে পারো এবং তাদের থেকে শিখতে পারো। তাহলে না তোমার বিষয়টা অনেকটা সুন্দরভাবে এবং খুব সহজে তুমি অনেক ট্রিক্স ট্রিপস এবং তার সাথে সাথে বিষয়গুলো বুঝতে পারবে। আমাদের your study অ্যাপে রেলের জন্য, রেলের এনটিপিসি বলো, গ্রুপ ডি বলো, যে সমস্ত পদ রয়েছে প্রত্যেকটা পদের জন্য কিন্তু কোর্স লঞ্চ হয়ে গেছে, অতি স্বল্প মূল্যের কোর্স। এবং তোমাদেরকে বলবো প্রথমে আগে অ্যাপ ডাউনলোড করো, অ্যাপের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে পিন করে দেবো, সেখান থেকে আগে অ্যাপটা ডাউনলোড করো অথবা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারো। সেখানে তুমি যখন অ্যাপটা ডাউনলোড করবে তারপরে তুমি কি করলে, তুমি আমাদের যখন অ্যাপে ঢুকলে সেখানে রেলের কোর্সে যাও, সেখানে আমাদের কিছু ফ্রি ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখো, বা ইউটিউবে আমরা প্রতিনিয়ত ক্লাস করাই পড়াই, সেই ক্লাসগুলো দেখো। যদি মনে হয় হ্যাঁ আমি স্যার ম্যামের পড়ানো বুঝতে পারছি, ভালো লাগছে, তাহলে তুমি বাড়িতে বসে স্বল্প মূল্যে কিন্তু পড়াশোনা শুরু করতে পারবে রেলের এই পদগুলোর জন্য। এবং আমি তোমাকে এতটুকু প্রমিস করছি, তোমাকে এমনভাবে, তোমার যদি বেসিকও দুর্বল থাকে না, তোমাকে বেসিক থেকে অ্যাডভান্স অবধি আমরা এমনভাবে শিখিয়ে দেবো যাতে তোমার এই এনটিপিসির চাকরি ক্র্যাক করতে অসুবিধা না হয়। আর এর সাথে সাথে যেসব অভিজ্ঞ ফ্যাকাল্টিরা রয়েছে, যারা এনটিপিসি পাশ করেছে, গ্রুপ ডি পাশ করেছে, তাদের তত্ত্বাবধান এবং তাদের অভিজ্ঞতার সাথে যখন তুমি পড়বে, আমার মনে হয় যে তোমার কিন্তু পড়াশোনার লেভেলটা অনেকটা হাই থাকবে। এবং তোমাদেরকে বলবো যেটুকুনি সময় পাচ্ছ সময়টাকে কাজে লাগিয়ে এখন থেকে পড়াশোনা শুরু করো। এর আগে কিন্তু প্রচুর ছাত্রছাত্রীরা কোর্সে যুক্ত হয়ে পড়াশোনা শুরু করে দিয়েছে, তো তোমরা এই সুযোগ হাতছাড়া করো না। যদি আরও ডিটেলসে জানতে চাও স্ক্রিনে একটা নাম্বার যাচ্ছে, সেখানে কল করো। কল করলে আমাদের টিম মেম্বাররা তোমাদেরকে সহযোগিতা করবে এবং বিষয়গুলো আরও সুন্দরভাবে বুঝিয়ে দেবে। আচ্ছা, এই হচ্ছে আমাদের সিবিটি 1 এক্সাম। এর সাথে সাথে আমাদের এক্সাম কি হবে, সিবিটি 2। তুমি সিবিটি 1-এ যদি পাশ করো তাহলেই তুমি যাবে সিবিটি 2-তে। সিবিটি 2-তে কি কি থাকছে? এই সাবজেক্টগুলোই থাকছে।
এমনভাবে প্রিপারেশনটা নিতে হবে যাতে তোমার CBT 1 আর CBT 2 দুটোর জন্যই তুমি কি হও, কোয়ালিফাই হয়ে যেতে পারো। আচ্ছা, CBT 2টা তোমার 120 নাম্বারের হবে এবং যার জন্য তোমাকে 90 মিনিট সময় ধার্য করা হবে। নেগেটিভ মার্কিং ওই 130 থাকবে, কিন্তু সেখানে ম্যাথ থেকে থাকবে 35 নাম্বার এবং তোমাকে জিকে থেকে দিতে হবে হচ্ছে 50 নাম্বারের পরীক্ষা এবং রিজনিং থেকে তোমার থাকবে হচ্ছে 35 নাম্বার। এই হচ্ছে টোটাল তোমার নাম্বার বিভাজন, সাবজেক্ট তোমার একই থাকছে। কি বললাম, ম্যাথ থেকে তোমার থাকছে 35 নাম্বার, তোমার জিকে থেকে থাকছে হচ্ছে 50 নাম্বার এবং রিজনিং থেকে তোমার থাকছে হচ্ছে 35 নাম্বার। টোটাল তোমাকে 120 নাম্বারের কিন্তু এক্সাম দিতে হবে। এই এক্সামে তোমার স্কোর যদি 90 বা 100-র উপরে হয়ে থাকে তাহলে তুমি ধরে নিতে পারো যে তোমার কিন্তু চাকরির কোঠা বা তুমি চাকরিটার ক্ষেত্রে অনেকটা দূর কিন্তু এগিয়ে গেছো। আশা করি বোঝাতে পারলাম, বুঝে গেছো। এই দুটো ধাপ ক্লিয়ার হওয়া মানে টাইপিং টেস্ট বলো সেটাতেও ক্লিয়ার হয়ে যাবে, মেডিকেল রয়েছে মেডিকেলও ক্লিয়ার হয়ে যাবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশন তো রয়েছে। তো এই দুটো হচ্ছে মেন স্টেপ যেটা আমি তোমাকে আগেই জানিয়ে দিলাম। এরপরে চলো একটু এজ ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা করি। দেখো, তোমার বয়স যদি 18 থেকে 30 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আমি বলবো তোমাকে, তুমি যে আন্ডার আমরা দেখেছি যে নন গ্র্যাজুয়েট লেভেল যে পোস্টগুলো যেটা 12 পাশে দেওয়া যায় তার জন্য অ্যাপ্লাই করতে পারবে। এক্ষেত্রে ওবিসিরা 3 বছরের ছাড় পাবে এবং এসটি এসসিরা 5 বছরের এক্সট্রা ছাড় পাবে। এটা হচ্ছে 12 পাশে যে পদগুলোর জন্য তুমি আবেদন করবে। এরপরে বলি যেটা গ্র্যাজুয়েট লেভেল, তার জন্য সময় ধার্য করবে সরকার কত, তোমাকে ধার্য করবে হচ্ছে 18 থেকে 33 বছর অবধি বয়স। এবার তুমি যদি ওবিসি হয়ে থাকো 3 বছরের ছাড় পাচ্ছ, এসটি এসসি হয়ে থাকলে আরও 5 বছরের ছাড় পাচ্ছ। তো এই বিষয়গুলো থাকছে, তাহলে এজটাও তোমার বোঝা হয়ে গেল। এরপরে তো তোমাকে বলেই দিলাম CBT 1 যেটা সবাইকে দিতে হবে। CBT 2 এর ক্ষেত্রে না কি হয়, আমরা দেখেছি বিভিন্ন পোস্ট আমি দেখাবো গ্র্যাজুয়েশন লেভেল এবং 12 লেভেলের বিভিন্ন পোস্ট রয়েছে, লেভেল থাকে লেভেল 1 2 3 এরকম থাকে। তো যে যেই লেভেলের রয়েছে CBT 2 সে সেই লেভেলেরই এক্সাম হবে, এক একটার জন্য আলাদা প্রশ্নপত্র হবে। ধরো তুমি লেভেল 5 এর এক্সাম দিচ্ছ, ঠিক আছে, তো তোমাকে নিশ্চয়ই লেভেল 1 এর প্রশ্নপত্র দেবে না, তো সেক্ষেত্রে প্রশ্নপত্রগুলো আলাদা হবে। লেভেল 2টা মানে CBT 2 এর ক্ষেত্রে প্রশ্নপত্রগুলো কিন্তু আলাদা হয়, এটা একটু মাথায় রাখবে। আচ্ছা চলো একটু আমরা দেখে নিই। এটা হচ্ছে আমরা 12 পাশে কিন্তু এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবো। চলো একটু দেখে নিই। দেখো প্রথম পোস্ট যদি দেখি, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এই পদের জন্য আবেদন করতে পারবো। এর লেভেল হচ্ছে লেভেল 2 এর এক্সাম, মানে লেভেল 2, হ্যাঁ এর লেভেল। দেখো তোমরা দেখতে পারবে স্যালারিটা কত, এর থেকে তুমি বেশি পাবে, তবে বেসিকটা এটাই স্যালারি। আচ্ছা এরপরের পোস্টটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট কাম হ্যাঁ sorry, accountant clerk cum typist পরের যে পোস্টটা, এবং সেটাও 2 লেভেলের কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 2 লেভেলের এটা হচ্ছে পোস্ট। এরপরে দেখো জুনিয়র টাইম কিপার, এটাও লেভেল 2 এর। এরপরে রয়েছে ট্রেন্স ক্লার্ক, এটাও 2 লেভেলের। এবং কি রয়েছে কমার্শিয়াল কাম টিকিট কালেক্টর, এর কিন্তু লেভেলটা 3। তো এই যে লেভেল 2 দেখলে এদের আমরা কি দেখব, সিবিটি 2 এর এক্সাম এক হবে, যেগুলো 2 রয়েছে লেভেল 2, যেটা লেভেল 3 রয়েছে তার প্রশ্নপত্র আলাদা হয়ে যাবে। সহজ ব্যাপার, আশা করি বুঝতে পারছো। তো 12 পাস যোগ্যতায় এই পোস্টগুলো কিন্তু আমরা দেখতে পারবো। এরপরে চলে আসি গ্র্যাজুয়েট লেভেল। গ্র্যাজুয়েট লেভেলে আমরা 8টা পোস্ট দেখতে পাচ্ছি, যার মধ্যে সব থেকে ফেমাস কি না স্টেশন মাস্টারের পোস্ট, যেটা লেভেল 6 এর মধ্যে পড়ে। আশা করি দেখে নিয়েছো। তো লেভেল 6 এর প্রশ্নপত্র, লেভেল 1 এর প্রশ্নপত্র আলাদা হবে। সিবিটি 1 একই দেবে, কিন্তু সিবিটি 2 এর ক্ষেত্রে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, এরপরে বলি গ্র্যাজুয়েশন লেভেলে কি কি রয়েছে। দেখো ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট রয়েছে লেভেল 4 এর, গুডস গার্ড রয়েছে লেভেল 5-এ, senior commercial cum ticket collector level 5-এ, senior clerk cum typist এটা হচ্ছে 5 লেভেলের, junior accountant assistant cum typist 5 লেভেলের, সিনিয়র টাইম কিপার 5 লেভেলের। এরপরে রয়েছে কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস, যেটা হচ্ছে লেভেল 6। লেভেল যত হাই হবে স্যালারি তত বাড়বে। আশা করি বুঝিয়ে দিতে পারলাম যে 12 পাস যোগ্যতায় কি কি পোস্ট রয়েছে এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় কি কি পোস্ট রয়েছে। আশা করি ক্লিয়ার প্রত্যেকের কাছে। আচ্ছা, এরপরে বলে দিই যে আমি তোমাদেরকে বলেছিলাম প্রত্যেকে যে লেভেল 2 যেটা বললাম, তো লেভেল 2 এর কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু স্কিল টেস্ট রয়েছে, এই বিষয়টা মাথায় রাখবে। আরেকটা বলেছিলাম কিছু কিছু পোস্টের স্কিল টেস্ট থাকবে আর কিছু কিছু পোস্টের ক্ষেত্রে কি থাকবে, কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট। তো তোমরা যদি স্টেশন মাস্টারের জন্য দাও সেক্ষেত্রে তোমার স্কিল টেস্ট না হয়ে কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট হবে। অন্যথায় তুমি যদি ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট পদের জন্য আবেদন করে থাকো তাহলেও কিন্তু তোমার কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট হবে, তোমার কিন্তু টাইপিং টেস্ট হবে না। আশা করি আমি বুঝিয়ে বলতে পারলাম। ফিস কত লাগবে? দেখো ফিস তোমার লাগবে হচ্ছে 500 টাকা। কাদের ক্ষেত্রে? যারা জেনারেল রয়েছে তাদের ক্ষেত্রে, ঠিক আছে। এছাড়া যারা ওবিসি রয়েছে তারাও কিন্তু কি করবে, 500 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবে, কিন্তু তোমার রিফান্ড হয়ে যাবে 400 টাকা, মানে তোমার ধরে নাও 100 টাকা ফর্ম ফিল আপের জন্য যাচ্ছে। আচ্ছা, তুমি যদি এসসি, এসটি, পিডাব্লিউডি এবং ফিমেল হয়ে থাকো তোমার লাগছে 250 টাকা, তবে পুরোটাই তোমার রিফান্ড হয়ে যাবে, মানে এদের এক টাকাও লাগবে না, কিন্তু ফর্ম ফিল আপের সময় দিতে হবে, পরে তোমার অ্যাকাউন্টে চলে আসবে টাকা। তো এই হচ্ছে বিস্তারিত বিষয় যেটা আশা করছি আমি তোমাকে বুঝিয়ে দিতে পারলাম। এরপরে বলি যেখানে টাইপিং টেস্ট আমরা দেখতে পারবো সেখানে বিষয়টা হচ্ছে এটা কিন্তু একটা কোয়ালিফাইং নেচার। তো কিভাবে তুমি কোয়ালিফাই করতে পারবে? তুমি যদি ওয়ার্ড পার মিনিটে 30টা ওয়ার্ড, হ্যাঁ, তুমি যদি ইংলিশে 30 পার ওয়ার্ড মিনিটে শেষ করো তাহলে তুমি কোয়ালিফাই করবে। আর তুমি যদি হিন্দিতে 25টা ওয়ার্ড পার মিনিট করতে পারো তাহলে তুমি কিন্তু এই জায়গাটায় কোয়ালিফাই করে যাবে। যেখানে যাদের যাদের টাইপিং টেস্ট হবে টাইপিং টেস্ট, আর যাদের যাদের কম্পিউটার অ্যাপটিটিউড টেস্ট রয়েছে তাদের জন্য আলাদা করে এটা রয়েছে। এরপরে আমাদের কি হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপরে আমাদের মেডিকেল হবে, দেন আমরা চাকরিতে জয়েন করে যাব। তো তোমাদের কাছে এখন সুযোগ রয়েছে, এতগুলো মাস হাতে পাচ্ছ, প্রত্যেকটা মাস পড়াশুনো করো, কলেজ স্ট্রিটে যাও, বই কেনো, বাড়ি বসে আমাদের অ্যাপের সাহায্যে পড়াশুনো করো, ইউটিউবে ক্লাস যাচ্ছে সেগুলো দেখো। আশা করছি তুমি তোমার প্রিপারেশন খুব ভালো হবে। এই 6 মাসকে এমনভাবে নিজেকে তৈরি করো যাতে রেলের প্রচুর বিজ্ঞপ্তি বেরোবে, শুধু এনটিপিসি না, ধরো তুমি একটাই পেলে না, এরপরে গ্রুপ ডি বেরোচ্ছে, সেই গ্রুপ ডির জন্য আবেদন করতে পারবে, এরপরে আমরা দেখতে পারবো আরও প্রচুর পোস্ট রয়েছে, তো সেগুলোর জন্য আবেদন করতে পারবে। তো তোমার কাছে অনেক বড় সুযোগ, এবং প্রতি বছর কিন্তু রেলের ভ্যাকান্সি বেরোবে, এরকম কথা কিন্তু আমাদের যিনি রেলমন্ত্রী রয়েছেন তিনি দিয়েছেন। সুতরাং এখন থেকেই কোমর বেঁধে পড়াশুনো শুরু করো এবং একটা রেলের চাকরি নেওয়ার জন্য তৎপর হয়ে থাকো। সঙ্গে আমরা তো রয়েছি। তো আশা করছি তোমার নতুন জীবন শুরুর পথে, তো একটু সময় দিয়ে পড়াশুনো করো, দেখবে জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই থাকছে, তোমাদের সাথে পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।